Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে একটি মহান পেশা, একটি নোবেল পেশা, সেটা হচ্ছে শিক্ষকতা। গোটা দেশ জুড়ে কিন্তু এই শিক্ষকতা এখন পুড়ছে, বার্ন হচ্ছে। কিভাবে কোন পদ্ধতিতে সেটা বড় কথা নয়, কিন্তু এই পেশার সাথে যুক্ত মানুষরা কিন্তু ক্ষতবিক্ষত হচ্ছেন, হয়েছেন এবং আগামী দিনেও সেই সুদূর পরিকল্পনা কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট, কেন্দ্র সরকার এবং তার পাশাপাশি রাজ্য সরকার তারা করে রেখেছে। কিভাবে এটা গোটা বিষয়টা বোঝানো যাক আপনাদের। আপনারা জানেন যে স্কুল সার্ভিস কমিশনের আগে আমরা ত্রিপুরা ঘটনা দিয়েছিলাম 10,000 কাছাকাছি, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের থেকে যে 26,000 চাকরি বাতিল হয়েছে তার মূল ফান্ডা বা এজেন্ডা এটাই ছিল, যেটা রিভিউতে উঠে এসেছিলো যে OMR sheet নেই, তাই গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল। তো একটা মাইল ফলক স্থাপন করা হয়েছে মামলার ক্ষেত্রে যে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তাদের দেওয়া তথ্য কোথাও গিয়ে সেই অর্থে হাফ হাফ মান্যতা পেয়েছে, বা কমিটির হাফ হাফ মান্যতা পেয়েছে এবং কোর্ট মনিটর তদন্ত, কোর্ট তদন্ত করেছে, কোর্ট সম্পূর্ণটা নিজের চোখে দেখেছে এবং কোর্টই গোটা অংশটা বাতিল করে দিয়েছে এবং কোর্টই সেই সমস্ত স্ট্যাটুটারি সংস্থা, গোয়েন্দা সংস্থা, তাদের রিপোর্টও তারা ভালোভাবে নেয়নি। তো কোথাও গিয়ে এবং তার পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনে এটা প্রমাণিত হয়ে গেছে যে OMR sheet তারা সংরক্ষণ করে রাখেনি, তো তার জন্য নিয়োগ প্রক্রিয়া বাতিল। এছাড়া আরও কী কী আছে যে না স্বজন পোষণ হয়েছে, টাকা দিয়ে চাকরি হয়েছে। তো এই হচ্ছে মেজর ইস্যু, যার জন্য CD 9, 10, 11, 12 total চাকরিটাকে কোয়াস্ট করা হয়। যদিও 9, 10, 11, 12 শিক্ষকরা যাচ্ছেন স্কুলে 31শে ডিসেম্বর পর্যন্ত, কিন্তু সেটা সাময়িক। কিন্তু বাতিল হয়েছে, একটা মানুষ মরেছে, মানুষকে মারা হয়েছে কৃত্রিমভাবে তৈরি করে এবং সেখানে সেগ্রিগেশন করতে পারেনি। সেই ব্যর্থতা মহামান্য হাইকোর্টের, সেই ব্যর্থতা মহামান্য ডিভিশন বেঞ্চের, সেই ব্যর্থতা মহামান্য সুপ্রিম কোর্টের। কারণ কোর্ট মনিটর তদন্তে কারো কিছু করার ছিল না, তারা যেটাই করতেন তারা পারলেও পারতেন যে সেগ্রিগেশনটা যে ডাটাবেস রেখে স্কুলে মাস্টারদের পুনরায় পাঠানো হয়েছে, যে ডাটাবেস রেখে সিডিকে অযোগ্য বলে প্রমাণ করা হয়েছে যে এখানে অধিক দুর্নীতি হচ্ছে এই ধরনের জিনিস, তো সেটা যখন প্রমাণই হয়ে গেছে তাহলে কেন বাকি যোগ্য যারা এখান থেকে আইডেন্টিফাই হলো তাদেরকে কেন স্কুলে যেতে দেওয়া গেল না, কেন টোটাল নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করা হলো? তো এখানেও অনেক ব্যাপার ট্যাপার আছে, তো সেগুলো নিয়ে বলছি না। কোনো বিচারপতির ঘরে তাবর তাবর নোটপত্র পুড়ছে, সেটাও পুড়ছে।
প্রচুর নোটপত্র পড়ে যাচ্ছে, তিনি কিছু জানতেনই না, এরকম একটা ব্যাপার সামনে খবর এসছে। এবং সম্প্রতি ঝাড়খণ্ডের একটি রায়ে দেখা গেছে সেম ধরনের ইস্যুতে সুপ্রিম কোর্টে তাদের প্রোটেকশন লাগিয়ে বলেছে সে তো অথরিটির দোষ, যদি কেউ কিছু করে থাকে অথরিটির দোষ। তো রীতিমতো পোড়ানো হচ্ছে, মানে এক একটা নিয়োগ প্রক্রিয়াকে যেগুলো ফেসে যাচ্ছে, রাজনীতির শিকার হচ্ছে সেগুলো পুড়ছে, আর যেগুলো বেঁচে যাচ্ছে সেগুলো বেঁচে যাচ্ছে, সঠিক বিচার আসছে না। এবং তারপরে চলে 26,000 পরে নন টেট, মানে ভাবুন তখন যে স্ট্যাটুটারি রুল প্রভিশন ছিল সেই মোতাবেক পাশ করার পরে এখন নতুনভাবে টেট করতে হবে, কতটা মানে প্যানিক ক্রিয়েট করা একটা সিচুয়েশন সুপ্রিম কোর্ট করে দিয়েছে। এবং যে ধরুন কেউ 20 বছর আগে নিয়োগ পেয়েছে, তখন যে প্রসিডিওর ছিল তখন টেটের কোনো বাধ্যবাধকতা ছিল না, এখন গিয়ে হঠাৎ করে টেট বাধ্যতামূলক। আজকে হয়তো টেট পাস করলেন, এরপর দেখা যায় সুপার টেট নতুনভাবে তখন মাথা চাড়া দিয়েছে আরও 20 বছর পরে, তখন সুপার টেটও পাস করতে হবে, মানে এরকম একটা ব্যাপার। কি করছে সুপ্রিম কোর্ট, কীভাবে চলছে, পুড়ছে এই পেশাটা, শিক্ষকতা পেশাটা এখন পুড়ছে, ধুকছে। যাদের বয়স হয়ে গেছে, নতুন করে পড়াশোনার জায়গাটা নেই, এখন হয়তো পড়াশোনা থেকে অনেকটা দূরে, কোনো রকম স্কুলগুলোতে হয়তো পড়াচ্ছেন, তাদের অবস্থাটা একবার ভাবুন। তাদের নতুন করে পরীক্ষা, এই যন্ত্রণায় তো অনেকে মারা যাবেন, মারা যাচ্ছেন বটে, হয়তো দেহটা চলছে, প্রাণ আত্মা হয়তো তার সাথে কিছু নেই, চিন্তায় চিন্তায় হয়তো ভেঙে পড়েছেন, হয়তো লড়াই করছেন বটে, হয়তো শরীরটা যাচ্ছে, মনটা বাড়িতেই থেকে গেছে, হয়তো একটু পড়াশোনা করি যদি বাঁচানো যায় নিজের পরিবারটাকে, এরকম একটা ব্যাপার। নাহলে 2 বছরের মধ্যে চাকরি আপনারও বাতিল। মানে গোটা সিস্টেমটা কোলাপস করে গেছে, গোটা ভারতবর্ষের সিস্টেমই কোলাপস করে গেছে। তারপর যদি একটু নিচে নেমে যাই, মানে আমাদের পশ্চিমবঙ্গের যদি চলে আসি, 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল, এটাও প্রায় যাবে যাবে করছে। তার কারণে এই ডিভিশন বেঞ্চে চলছে, এত দীর্ঘায়িত শুনানি হচ্ছে যে কত রকম কত কিছু জটিলতা মানুষের মনে চলে এসছে। কিন্তু এটা প্রমাণ হয়ে গেছে যে প্যানেল কোনোদিন পাবলিশ হয়নি, আর প্যানেল পাবলিশ না করা ন্যাচারাল জাস্টিস ভায়োলেশন করা, যেটা হতে পারে না, আর্টিকেল 14, 16 ভায়োলেশন হয়ে যাচ্ছে। এবং যেখানে ডিপিএসসি কোনো ভূমিকা নেই, সেখানে গিয়ে বোর্ড পাবলিশ করে দিয়েছে, মানে বোর্ড পাবলিশ করেনি প্যানেল, ডিপিএসসির ঘাড়ে দায় চাপাচ্ছে, এবং নানান মানে প্রচুর জটিলতা। একটা অবৈধ কোম্পানিকে দিয়ে প্যানেল বানিয়েছে, যেটা কিনা হতে পারে না। তো কার্যত এই নিয়োগও টিকবে বলে মনে হচ্ছে না। তো এটাও যায় যায় অবস্থা। এবং তারপরে যদি সব থেকে বড় যে ফান্ডাটা যেটা এই দেখা গেছে যে এই যে একটা চার্টার্ড অ্যাকাউন্ট ফার্ম অবৈধ ইলিগালি টেটটাকেও তারা নিয়েছে, মানে তাদের উইদাউট সেই অর্থে কোনো টেন্ডারই হয়নি, তাদেরকে কাজে বরাদ দেওয়া হচ্ছে। এখান থেকে দুটো জিনিস হয়, এক হচ্ছে যদি কপাল ভালো থাকে তাহলে 14 টেট বেঁচে যাবে, আর যদি কপাল খারাপ থাকে, যদি রাজনীতি চলে তাহলে তো, এবং সেই অর্থে যদি সত্য সঠিক সত্য প্রকাশিত হয় তাহলে ওই সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিলের যে রায়, যেটা মান্তে সাহেব বলেছিল যে OMR sheet না পেলে আমিও বাতিল করে দেবো, এরকম তো হুঁশিয়ারি দিয়েছিলাম। তো এখানেও যদি তাই, এখানে তো OMR sheet নেই, একটা OMR শিটকে পুড়িয়েছে, উড়িষ্যার কোনো বালাসরে গিয়ে সেখানে বিক্রি বাট্টা করে কেজি ধরে পুড়িয়েছে, এবং তার থেকে বড় কথা তার কোনো সেটার কোনো জেরক্স নেই, মানে সেটার কোনো ফুটপ্রিন্ট নেই, সেটাকে এডিটেবল ম্যানমেড হ্যান্ডমেড কপি বানিয়েছে, মানে কত বড় দুর্নীতি করার জন্য কত বড় কায়দা কানুন করেছে ওখানে। তো সেই রহস্য যদি কোর্ট ধরে নেয় তাহলে তো এটাও যাওয়ার, এটা চলে যাওয়া মানে 70-80 হাজার টিচারের অবস্থা শোচনীয় হয়ে যায়। তো রীতিমতন একটা প্রফেশন মানে একদম জ্বলন্ত চিতা সাজিয়ে রেখেছে রাজ্য সরকার। তো এই রাজ্য সরকার যারা এই সমস্ত, আর যে কারা চাকরি পেয়েছে তো জানেন, 16 নিয়োগে কারা চাকরি পেয়েছে এটা তো জানেন প্রত্যেকে, সেটিং না হলে তো চাকরি হবে না, এরকম কথাগুলো সেই সময় ছিল। তো এই টোটাল পেশাটাকে রাজনৈতিকভাবে শাসক দল, আবার তার সাথে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, প্রত্যেকের ইন্ধন রয়েছে এই পেশাটাকে চিতায় শোয়ানোর জন্য, এবং তাই চলছে। মানুষ কেউ ভালোভাবে নেই, একদল তারা অবৈধভাবে কি জিনিসগুলোকে করেছে, আবার সেগুলোকেই এখন নিয়ে কেউ রাজনীতি করে বা বিভিন্নভাবে সামনে এনে গোটাটাকে বাতিল করে দেওয়ার চেষ্টা চরিত্র চালাচ্ছে। তো এই হচ্ছে বর্তমান সিচুয়েশন। তো ভীষণ মানে একদম কঠিন পরিস্থিতির উপর আছে, কখন কি হয় বলা যাচ্ছে না, কখন কোথা থেকে কার মানে চলে যাবে চাকরি, জীবন চলে যাবে, কেউ ধরতেও পারবে না এখানে, মানে এরকম একটা ছিনিমিনি খেলা হচ্ছে আগুন নিয়ে। তো পুড়ছে, তার সাথে মানুষও মরছে বা মরবে আগামী দিনে। তার কারণ হচ্ছে এই ধরনের যে সিচুয়েশান রাজ্য সরকার, শাসক দল এবং তার সাথে সাথে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট করে রেখেছে, হচ্ছে জিনিসগুলো। যাই হোক, এবার একটু ভালো কথা, এর সাথে কিন্তু খারাপ কথাগুলো বলছিলাম, একটু ভালো কথাও বলি আপনাদের। 22-এর TET একটা স্বচ্ছ TET বলা যায়, 23-এর TET একটা স্বচ্ছ TET বলা যায়। এই টেটগুলো থেকে এবং 14, 17 যারা আছেন, যারা হয়তো বিপাকে এখন না পড়লেও কিছুদিনের পরে হয়তো পড়বেন, তাদেরও একটা সুযোগ দিয়ে রেখেছে। তো যারা ট্রেনিংটা সম্পন্ন করেছেন তারা কিন্তু নতুন করে 13,421টা পোস্টে বসতে পারবেন। তার ইন্ডিকেটিভ নোটিফিকেশন বেরিয়েছে এবং হয়তো চলতি সপ্তাহে বা সামনের সপ্তাহে হয়তো আবেদনপত্র শুরু হয়ে যাবে এবং স্ক্রুটিনি ভেরিফিকেশান, তারপরে ইন্টারভিউ আপ টু টেস্টের দিনক্ষণ জানিয়ে দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই মোতাবেক হবে। তো সেখানে নিজেকে এগিয়ে রাখতে, নিজেকে প্রস্তুত করতে, এবং এই চাকরিটা কিন্তু যাবে না, তার কারণ হচ্ছে এই নিয়োগে এখনও পর্যন্ত জটিলতা নেই। আর এই সমস্ত কুকাণ্ড যেগুলো করে রেখেছে তার পরবর্তী ক্ষেত্রে এগুলো সেহেতু সংরক্ষণ হয়েছে, আর তো সেখান থেকে বাদ যাওয়ার জায়গা নেই। তো এই চাকরিগুলো টিকে যাবে, যেমন অনেক আগে যেমন চাকরি টিকতো, এরা টেটও দিয়েছে। তো সেক্ষেত্রে বনলতা একটা ইন্টারভিউ বুক, ডেমো এক দুটো বই আছে, লাবণ্য 1, লাবণ্য 2। তো এই ধরনের স্টাডি মেটেরিয়ালগুলো নিয়ে কিন্তু সমৃদ্ধ হতে পারেন এবং 100-র উপর ডেমো রেডি করে দেওয়া আছে। যারা ভাবছেন কোথা থেকে পড়বেন, কি পড়বেন, কোথায় শুরু করবেন, ইউটিউবের গাদাগুচ্ছের ভিডিও দেখবেন, যেখানে গিয়ে এক একটা ডেমো 5-10 মিনিটে করছেন, বাস্তবে তার কোনো ওইখানে ইন্টারভিউ বোর্ডে তার কোনো মানে প্রয়োগ ক্ষমতাই নেই, মানে প্রয়োগযোগ্যতাই নেই। তার কারণ হচ্ছে ওখানে খুব 2-3 মিনিটের ডেমো হবে ওখানে, আর 2-3 মিনিটের ইন্টারভিউ হবে, 5 মিনিট 6 মিনিটের সময়। এই সময়ের সাথে সাপেক্ষে কারা আদতে সঠিকভাবে দিতে পারছেন তারাই নাম্বারটা ম্যাক্সিমাইজ করতে পারবে। আর যারা একটা ডেমোকে ভাবছেন আমি আধ ঘন্টা ধরে একটা ডেমো দেবো, 10-12 মিনিট পাবো একটা ডেমোর জন্য, তারা এখনও মানে কী বলবো মিথ্যার সাম্রাজ্যে বসবাস করছেন।
তো যারা মিসগাইড হচ্ছেন অ্যাকচুয়ালি এতটা সময় পাবেন না, ওখানে খুব শর্ট টাইম থাকবে, তার মধ্যে কিন্তু ডেমো এবং ইন্টারভিউ আপনাকে দিতে হবে। এবং সেটা যদি কারুকার্য করতে হয়, একটু যদি মনে হয় যে নিজেকে একটু যাচাই করে নিই কোন জায়গায় আছে, নিজের উন্নতির জন্য, ইন্ডিভিজুয়াল নিজের উন্নতির জন্য সরাসরি কিন্তু এই সেন্টারে হাবড়া অফলাইন সেন্টার বিভিন্ন জেলার থেকে ছেলেমেয়েগুলো আসছে এবং তারা পড়াশোনা করছে, তারা প্রস্তুতি নিচ্ছে এবং তারা প্র্যাকটিস করছে। এখানে ইন্টারভিউ প্র্যাকটিস, ডেমনস্ট্রেশন প্র্যাকটিস হচ্ছে এখানে আমরা সেন্টারে দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলা থেকে তারা কিন্তু এসে এখানে পড়াশোনা করছে। তো আপনারা করতে পারেন যদি মনে হয় যে আপনার নিজেকে একটু দরকার, ব্যক্তিগতভাবে আপনি আরও আপনার পজিটিভ নেগেটিভ জিনিসগুলোকে গুছিয়ে কেউ দেখিয়ে দেবে, বা এমন একটা ইনস্টিটিউশন খুঁজছেন যেখানে পুরো হাতে ধরে শেখানো যাবে প্রত্যেকটা জিনিস, কি করে বসবেন, কি করে ঢুকবেন, কি বলবেন, কোন উত্তরে কি হয়, সিচুয়েশন বেস কোশ্চেনগুলো কী করে হ্যান্ডেল করতে হয়, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আমাদের এই হাবড়া সেন্টার অফলাইনে এবং তাছাড়া অনলাইনেও কিন্তু আমরা গোটা বিষয়টা নিয়ে 23টি জেলাতে আমরা কিন্তু এই জিনিসগুলো করেছি। এবং আমাদের যে স্টাডি মেটেরিয়াল তার পাশাপাশি যদি কোচিং নিয়ে নেন একদম দুর্দান্ত একটা মানে প্রাথমিক অনেকটা এগিয়ে যাবেন, কারণ এখানে পড়ানোর থেকে নাম্বার ম্যাক্সিমাইজ করানোর দিকেই আমরা বেশি ঝাঁপাচ্ছি, আমরা ঝাঁপিয়েছি। এর আগে গত বছর আমাদের 300 থেকে 350 জন সিলেকশন পেয়েছে। এবং এখানেও কিন্তু এই যে বনলতা আছে বা লাবণ্য আছে 1 বা 2 যে ডেমো বুক, এগুলো নিয়ে সমৃদ্ধ হলে কিন্তু আপনাকে একটু ঠেকাতে পারবে না। তার কারণ আমরা নাম্বার ম্যাক্সিমাইজ করানোর দিকে এগিয়ে নিয়েছি, কোন জায়গায় কোন ভুল ত্রুটিটা হচ্ছে। একটা ছোট্ট উদাহরণ দেখাই, মানে এই যে কিভাবে এসে বসবে, কথা বলবে, চোখের চাউনি থেকে শুরু করে চেয়ারে বসা এবং ওঠা দাঁড়ানো, এই যে প্রথম এটুকু নিয়েই একটা সেশন আমাদের আলাদা করা হয় যে এন্ট্রিটা আপনি কি করে নেবেন, কি বলে আপনি এন্ট্রি নেবেন। যদি দুজন স্যার থাকে, যদি দুজন ম্যাডাম থাকে, দুজন স্যার থাকলে একটা ম্যাডাম, একটা ম্যাডাম দুজন স্যার, কেমন হবে, কার ক্ষেত্রে উত্তর, বা আমাদের দেখা যাচ্ছে যে তিনজনই স্যার থাকলে উত্তর কি চেঞ্জ হবে, মানে ঢোকাটার যে কোশ্চেনটা সেটা কি চেঞ্জ হবে, ঢুকবেন কি গ্রিড করে ঢুকবেন, কি বলবেন ওখানে গিয়ে, কোথায় নমস্কারটা জানাতে হবে, কোথায় বসবেন, চেয়ারটা লাগানো থাকলে কি করে চেয়ারটাকে টেনে আপনি বসবেন, বসাটাই বা কী করে হবে, কতটা স্ট্রেট হবেন, কতটা সোজা থাকবে, প্রত্যেকটা বিষয়ের উপর আমরা নাম্বার বসে প্রত্যেকটা আমরা টোটাল ইন্টারভিউ প্রসিডিওরটাকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করে দিয়েছি এবং প্রত্যেকটা ভাগ নিয়ে, অর্থাৎ প্রত্যেকটা অংশ নিয়ে, প্রত্যেকটা পার্ট নিয়ে আমাদের তার উপর কাজ চলছে, এক একজনকে এক এক রকমভাবে ডেভেলপমেন্ট ঘটানোর জন্য। আমাদের যে ডেমনস্ট্রেশনগুলো হয় সেখানে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্রার্থীর কোথায় হাত কাঁপছে, কোথায় গলা শুকিয়ে যাচ্ছে, কোথায় নার্ভাস আছে, সেগুলোকে আইডেন্টিফাই করা হয় এবং তার উপর বলা হয় যে এগুলোকে কী করে কারেক্ট করা হবে, বোর্ড ওয়ার্ক কতটুকু হবে, কি কি লিখতে হবে বোর্ডে, কোনো একটা ডেমোতে পড়াতে গেলে কতটা অংশ জুড়ে বা কি কি সেই ডেমোর মধ্যে সর্বাধিক আপনি উত্থাপন করবেন, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা হাবড়া অফলাইন ব্যাচে কিন্তু রেখেছি। এবং সেক্ষেত্রে যারা যারা এই ব্যাচের সাথে যুক্ত হতে চান, এখনও কিছু সিট ফাঁকা আছে, চলে আসবেন। এছাড়া আমাদের স্টাডি মেটেরিয়াল সেটাও কিন্তু আমরা প্রত্যেককে দিচ্ছি, যারা বাড়িতে বসে অর্ডার করছেন তাদেরকেও আমরা পৌঁছে দিচ্ছি গোটা পশ্চিমবঙ্গের 23টা জেলার ক্ষেত্রেই। আমরা এদিকে কাকদ্বীপ থেকে ওখানে আমরা কোচবিহার সম্পূর্ণটা পৌঁছে দিচ্ছি। আমরা এদিকে পুরুলিয়া থেকে আমরা নদিয়া পর্যন্ত সমস্ত জেলায় কিন্তু আমরা পৌঁছে দিয়েছি। ইভেন জেলার বাইরেও চলে গেছে, উড়িষ্যা পর্যন্ত আমাদেরকে অর্ডার করেছিল, সেখানে আমরা পাঠিয়ে দিয়েছি। কোনো হয়তো সেখানে কেউ কাজকর্ম করে। মুম্বাইতে আমরা পাঠিয়েছি, আমরা দিল্লিতে পাঠিয়েছি। তো এই ধরনের নোটপত্র কিন্তু যদি আপনাদের কালেক্ট করতে হয় সরাসরি এই নাম্বারে 9775755850 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ফোন করুন, বা নিচে ডিসক্রিপশন লিঙ্ক আছে, সেখানে যুক্ত হয়ে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। যদি প্রাথমিক শিক্ষক হতে হয় আপনাকে অবশ্যই আমাদের সাথে জুড়ুন, হয় নোটপত্র নিয়ে বা বইপত্র নিয়ে, অথবা সরাসরি কোচিংয়ে আসতে পারেন। ধন্যবাদ। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।